আচ্ছা, আজকে আমরা একটা বেশ ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলবো, অহিংস যোগাযোগ বা Nonviolent Communication, সংক্ষেপে এনভিসি।
হ্যাঁ, এনভিসি। এর উদ্ভাবক মার্শাল রোজেনবার্গ।
ঠিক, আর এর মূল উদ্দেশ্যটা হল মানে আমাদের ভেতরের যে স্বাভাবিক সহানুভূতি আছে সেটাকে জাগিয়ে তোলা, যাতে আমরা আরও ভালোভাবে সংযোগ স্থাপন করতে পারি।
একদম। এটা কিন্তু শুধু কথা বলার একটা কৌশল নয়, এটা তার চেয়েও বেশি কিছু, একটা মানসিকতা বলা যেতে পারে।
যা আমাদের নিজেদের সাথে আর অন্যদের সাথেও মানে একটা গভীর সম্পর্ক তৈরি করতে সাহায্য করে।
ঠিক। তো এই পদ্ধতিতে আমরা শিখি কীভাবে কোনো রকম বিচার বা সমালোচনা না করে কথা বলতে হয়, আবার শুনতেও হয়।
আর এর জন্য তো চারটে মূল জিনিসের কথা বলা হয়, তাই না?
হ্যাঁ, চারটে স্তম্ভ: পর্যবেক্ষণ, অনুভূতি, চাহিদা আর অনুরোধ। Observation, feeling, need, request.
আচ্ছা, এই চারটে ধাপ ব্যবহার করে আমরা নিজেদের আর অন্যদের আরও মানবিক স্তরে বুঝতে পারি, এরকম।
ঠিক ধরেছেন, মানসিকতার গভীরে পৌঁছানো।
বেশ আকর্ষণীয় লাগছে ব্যাপারটা। প্রথমটা হলো পর্যবেক্ষণ, মানে যা ঘটছে সেটাকে কোনো রকম মতামত বা জাজমেন্ট ছাড়া বলা।
হ্যাঁ, কিন্তু এখানেই একটা চ্যালেঞ্জ আছে।
কীরকম?
মানে আমরা খুব সহজেই পর্যবেক্ষণ আর নিজের বিচার বা মূল্যায়ন গুলিয়ে ফেলি, বিশেষ করে যখন একটু আবেগপ্রবণ থাকি, তাই না?
হ্যাঁ, তা তো বটেই, খুব সত্যি কথা।
পর্যবেক্ষণ মানে হলো ঠিক কি ঘটেছে তার একটা বস্তুনিষ্ঠ বিবরণ, একদম ফ্যাক্টস।
একটা উদাহরণ দিলে ভালো হয়।
ধরুন মিটিংয়ে একজন কথা বলছেন, আপনি তার মাঝে কথা বললেন। তো পর্যবেক্ষণ হবে, এই আলোচনায় আপনি তিনবার আমার কথার মাঝে কথা বলেছেন।
আচ্ছা, এটা ফ্যাক্ট।
হ্যাঁ, কিন্তু যদি বলি আপনি সবসময় আমার কথার মাঝে বাধা দেন, এটা হয়ে গেল একটা জাজমেন্ট বা সাধারণীকরণ।
বুঝতে পারছি, পার্থক্যটা সূক্ষ্ম কিন্তু খুব জরুরি।
একদম, এই পার্থক্যটা ধরতে পারাটাই প্রথম ধাপ।
আচ্ছা, তাহলে পর্যবেক্ষণের পরে আসে অনুভূতি বা ফিলিং, মানে ওই ঘটনার ফলে আমার ঠিক কী অনুভূতি হচ্ছে সেটা বলা।
ঠিক। যেমন যখন দেখি আমার কথার মাঝে কথা বলা হচ্ছে, আমি হতাশ বোধ করি।
এখানে কি নির্দিষ্ট শব্দ ব্যবহার করা জরুরি? মানে শুধু খারাপ লাগছে না বলে?
হ্যাঁ, খুবই জরুরি। কারণ খারাপ লাগছে বা ভালো লাগছে বললে ঠিক বোঝা যায় না। তার চেয়ে নির্দিষ্ট শব্দ, যেমন হতাশ, বিরক্ত, আনন্দিত, কৃতজ্ঞ, এগুলো ব্যবহার করলে নিজের ভেতরের অবস্থাটা অনেক পরিষ্কার হয়।
আর তারপর আসে চাহিদা বা নিড, মানে আমার ওই অনুভূতির পেছনে কোন প্রয়োজনটা পূরণ হচ্ছে না সেটা খুঁজে বের করা।
একদম। যেমন আগের উদাহরণে, আমি হতাশ বোধ করি অনুভূতি, কারণ আমার কথাগুলো মন দিয়ে শোনা হোক, এটা আমার প্রয়োজন, চাহিদা।
ও আচ্ছা, তাহলে মূল পয়েন্টটা হলো নিজের অনুভূতির দায়িত্ব নেওয়া, অন্যকে দোষ না দিয়ে।
প্রিসাইসলি। নিজের প্রয়োজনটা যখন আমরা ধরতে পারি, তখন দোষারোপের খেলা থেকে বেরিয়ে এসে একটা সমাধানের পথে যাওয়া যায়। পারস্পরিক বোঝাপড়া বাড়ে।
আর একদম শেষে আসে অনুরোধ বা রিকোয়েস্ট।
হ্যাঁ, যেটা হতে হবে খুব স্পষ্ট, ইতিবাচক আর কার্যকরী। মানে ঠিক কি করলে আপনার প্রয়োজনটা মিটবে সেটা বলা।
যেমন, আপনি কি দয়া করে আমার কথা শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন?
এরকম।
হ্যাঁ, এটা একটা পরিষ্কার অনুরোধ এবং খেয়াল করুন, এটা কিন্তু দাবি নয়।
ঠিক।
কারণ অনুরোধের উত্তরে না বলারও সুযোগ থাকে, দাবি হলে সেটা থাকে না।
একদম।
আচ্ছা, এই যে পুরো পদ্ধতিটা, এটা কি শুধু ব্যক্তিগত সম্পর্কের জন্য, মানে বন্ধু, পরিবার এদের সাথে, নাকি পেশাগত জীবনেও এটা কাজে লাগে?
না না, অবশ্যই পেশাগত জীবনেও কাজে লাগে, খুব ভালোভাবে লাগে।
তাই নাকি? কোনো উদাহরণ আছে?
হ্যাঁ, যেমন ধরুন মাইক্রোসফটের কথা বলা যায়। শোনা যায় ওদের সিইও সত্য নাদেলা, তিনি নাকি এই এনভিসি পদ্ধতির বেশ বড় সমর্থক।
ও, ইন্টারেস্টিং।
হ্যাঁ, কিছু রিপোর্টে দেখা গেছে যে মাইক্রোসফটের ভেতরে, বিশেষ করে মিটিং কালচারে এর প্রয়োগে বেশ ইতিবাচক পরিবর্তন এসেছে। ভুল বোঝাবুঝি কমেছে, টিমের মধ্যে খোলামেলা আলোচনা বেড়েছে।
বাহ, তার মানে তো এটা উৎপাদনশীলতা আর সৃষ্টিশীলতার জন্য ভালো।
অবশ্যই, যেখানে কর্মীরা নিজেদের নিরাপদ মনে করে, খোলাখুলি কথা বলতে পারে, সেখানে তো ভালো কাজ হবেই।
দিলে গুছিয়ে বলাই যথেষ্ট নয়, অন্যের কথাও তো একই রকম সহানুভূতি দিয়ে শুনতে হবে, তাই না?
একদম ঠিক বলেছেন। এটাকে বলে সহানুভূতিপূর্ণ শ্রবণ বা এমপ্যাথেটিক লিসেনিং।
মানে শুধু শব্দগুলো শোনা নয়।
না, শুধু শব্দ নয়, বরং ওই কথার পেছনের মানুষটার অনুভূতি, তার চাহিদা, তার পর্যবেক্ষণ, তার অনুরোধগুলো বোঝার চেষ্টা করা, এমনকি যদি সে স্পষ্টভাবে নাও বলে।
এটা তো বেশ কঠিন অনুশীলন মনে হচ্ছে, সময়ও লাগতে পারে।
হ্যাঁ, কিছুটা সময় আর মনোযোগ লাগে। কেউ কেউ হয়তো এটাকে একটু যান্ত্রিক বা ফর্মুলা ভিত্তিকও ভাবতে পারেন শুরুতে, কিন্তু দীর্ঘমেয়াদী সম্পর্কের জন্য, সে ব্যক্তিগত হোক বা পেশাগত, এই প্রচেষ্টাটার মূল্য অনেক।
তাহলে পুরো আলোচনার সারমর্ম যদি করি, তাহলে দাঁড়ায় যে অহিংস যোগাযোগ শুধু অন্যের আচরণ বদলানোর চেষ্টা নয়।
না, একদমই নয়।
বরং সততা আর সহানুভূতির ভিত্তিতে এমন একটা সংযোগ তৈরি করা, যেখানে সবার প্রয়োজনগুলোই গুরুত্ব পায়।
ঠিক, যেখানে বিচার, সমালোচনা, দোষারোপ বা দাবির বদলে থাকে পর্যবেক্ষণ, অনুভূতি, চাহিদা আর অনুরোধ।
আর নিজের অনুভূতির দায়িত্ব নেওয়াটা খুব গুরুত্বপূর্ণ।
অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কারণ যখন আমরা কোনো কঠিন বা নেতিবাচক কথা শুনি, তখন আমাদের রিয়াকশন সাধারণত চার রকম হতে পারে, তাই না?
কীরকম?
এক, নিজেকে দোষ দেওয়া। দুই, অন্যকে দোষ দেওয়া। তিন, নিজের ভেতরের অনুভূতি আর চাহিদাটা বোঝা। অথবা চার, অন্যের অনুভূতি আর চাহিদাটা বোঝার চেষ্টা করা।
আচ্ছা।
এনভিসি আমাদের শেষ দুটো পথের দিকে নিয়ে যায়, যা অনেক বেশি স্বাস্থ্যকর।
বুঝতে পারছি।
আর অবশ্যই সহানুভূতি দিয়ে শোনা, অন্যের জগৎটাকে বোঝার আন্তরিক চেষ্টা করা।
ঠিক।
আচ্ছা, এই আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই, কি বলেন?
হ্যাঁ, বলুন না।
আমরা তো নিজেদের প্রায়শই সমালোচনা করি, তাই না?
হ্যাঁ।
নিজের ভুল দেখলে খুব কঠোর হয়ে যায়। কিন্তু যদি আমরা এই আত্মসমালোচনার বদলে একটু থামি আর ভাবি যে আমার কোনো গভীর চাহিদাটা এখানে অপূর্ণ থেকে যাচ্ছে, সেদিকে যদি মনোযোগ দিই, তাহলে আমাদের নিজেদের সাথে যে ভেতরের কথা বলা, মানে সেলফ টক, আর জীবনের চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার পদ্ধতিতে কীরকম পরিবর্তন আসতে পারে?
এটা সত্যি সোচতে মতো একটা বিষয়। নিজের প্রতিও তো অহিংস হওয়া দরকার।
একদম। নিজের প্রতি সহানুভূতি, এটা হয়তো এনভিসির একটা খুব জরুরি দিক।
সাবস্ক্রাইব কর, ভুলিস না ভাই, তুই না থাকলে কারে আর শোনাই।
কমেন্টে দে তোর মনের বাক্য, অন্তরের গল্প পাবে আরও চাক্ষা।
আগামী গল্পে আবার দেখা হবে। AntorVani চলবে যতদিন কথা রবে।